আরে রুমি ভাই, আপনি চলে এসেছেন? আপু আজকেও আপনাকে দরজায় দাঁড় করিয়ে রেখেছে না?
আমি বোধহয় ভুল ঠিকানায় চলে এসেছি, তাই তো উনি আমাকে ঢুকতে দিচ্ছে না।
না ভাইয়া, আপনি সঠিক ঠিকানাতে এসেছেন। দেখছেন না, বাড়ির মালিক আপনাকে রিসিভ করতে নিজে দরজা খুলেছে। এত কথা দরজায় দাঁড়িয়ে বলা যায়? আসুন ভেতরে আসুন।
ধন্যবাদ। বাই the way, তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you ভাইয়া।
আপনি চাইলে ফুলগুলো রাখতে পারতেন, এরা তো নিষ্পাপ, নির্দোষ।
বাড়িতে এসেও হিরোগিরি। আমিও দেখব তোমার এই হিরোগিরি কতক্ষণ থাকে।
ভাইয়া আপনি বসুন, আমি আব্বুকে ডাকছি।
Thank you.
আব্বু, রুমি ভাইয়া এসেছেন।
ইয়ে অনেক কাটা, তাই ব্যথা পেয়েছে।
ফুলের কাঁটা লেগে ব্যথা লেগেছে নাকি কোথাও মারামারি করতে গিয়ে ব্যথা পেয়ে এসেছে?
Excuse me.
কে এসেছে? রুমি? দেখি তো, কই দেখি। কে কে যে হিটলারকে বশ করে ফেললো?
আস্তে দাদি, পড়ে যাবা তো।
আসসালামু আলাইকুম দাদি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হিটলারকে যে বশ করেছে তাকে তো একবার দেখতেই হয়। হ্যাঁ, ওর কি তো তোর চারটা পা নাকি? হ্যাঁ
জি।
হ্যাঁ, কি ব্যাপার?
গাধা তো তাই।
দাদি, আগে চোখে চশমাটা পরো, তারপর দেখো।
ও ও হ্যাঁ, চশমা পরি নেই না। বস বস বস।
জি।
হ্যাঁ, তুমি কিছু মনে করো না ভাই, চশমা ছাড়া আমি সবকিছু উল্টা পাল্টা দেখি।
না না, আমি কিছু মনে করিনি।
তুমি তো ভাই দেখতে একেবারে রাজপুত্রের মতো।
বারে, রাজকন্যাকে দেখতে রাজপুত্র আসবে না তো কে আসবে?
হ্যাঁ, রাজপুত্র তো বটেই, তবে কোন রাজকন্যার জন্য এসছে সেটা পরে বোঝা যাবে। তোমাকে দেখার আমার খুব শখ ছিল ভাই। এই হিটলারের ফ্রেশ হতে এতক্ষণ লাগে নাকি রে? দেখ তো যা।
তোমরা বসো, আমি দেখছি। হ্যাঁ
হ্যাঁ ভাই, তুমি একটু বসো, আমি দেখে আসি রান্নাটা কতদূর কি হলো।
রাজপুত, ওই রাজপুত্রের সব কটা হাত পা ভেঙে কেটে টুকরো টুকরো করে যদি আমি না ফেলেছি।
বিউটি, বিউটি, কি রান্না টান্না ঠিক মতো হয়েছে? করছে? ও হ্যাঁ, ঠিক করে। কি রে মেঘ, শশাগুলো এভাবে কাটছিস কেন তুই?
দাদি তো আমি যে সরি দাদি, তাড়াহুড়োর মধ্যে আমি ওই খোসা সহই শশাগুলো।
আমি খুব ভালো বুঝতে পেরেছি, রাজপুত্রকে দেখে তোমার মাথাটা ঘুরে গেছে। সর, আমি কাটছি, আমি সালাদ বানাচ্ছি। ও আগে তো খোসা ছাড়াতে হবে। এই এখানে দাঁড়িয়ে না থেকে ছেলেটাকে একটু চা দিয়ে আয়, যা।
আমি ওর জন্য আমি চা নিয়ে যাব।
তোমার তাপে পুড়ে হব ছাই, তবু আমি সেই তোমাকেই চাই। না, হচ্ছে না। প্রতিদিনের প্রথম চায়ে যেন তোমাকেই পাই। আপনি কষ্ট করে চা আনতে গেলেন কেন?